শরীয়ত আমরা বাংলায় বলি, এর আরবি হচ্ছে শরিয়া। আশ-শরিয়া, শরিয়া কথাটির অর্থ হচ্ছে বাংলাতে আইন, বিধান, পন্থা, পথ। আইন, বিধান, পন্থা, পথ, এরকম কাজকে, এরকম শব্দকে আরবিতে কি বলা হয়? শরীয়ত বা শরিয়া। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আমলাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ-দীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ। তাদের কি কোনো অংশীদার আছে? তাদের কি কোনো অংশীদার আছে যারা বিধান রচনা করেছে তাদের জন্য এমন বিধান যা আল্লাহ তাআলা তাদের আদেশ দেয়নি। তো শারাউ লাহুম মিনাদ-দীন এই কথাটির অর্থ হলো যে তাদের জন্য বিধান রচনা করছে। তাহলে শরীয়তের অর্থ হচ্ছে বিধান। আর মারেফা, মারেফতে যেটাকে বলা হচ্ছে তার আরবিটা হচ্ছে আল মারেফা। মারেফা, মারেফা কথাটির বাংলা অর্থ হচ্ছে জ্ঞান, শিক্ষা, পরিচয়। জ্ঞানকে কি বলা হয়? মারেফা বলা হয়। শিক্ষাকেও মারেফা বলা হয়। ব্যাকরণে মারেফা কথাটির অর্থ হচ্ছে নির্দিষ্ট বিশেষ্য ব্যাকরণের ক্ষেত্রে, না হলে আরবি শব্দের এর অর্থ হচ্ছে জ্ঞান। তাহলে শরীয়তি মারেফতির যদি শব্দগত ও বিধানিক অর্থ নেওয়া হয় তাহলে বলতে হবে বিধান এবং জ্ঞানের আলোচনা। এটা কিসের অর্থ হবে? যদি শব্দগত অর্থ আমরা নিই তাহলে হবে বিধান এবং জ্ঞানের আলোচনা। কিসের বিধান, কিসের জ্ঞান, এটা এখনো এখানে নেই। আমাদের সংক্ষিপ্ত আকারে জানা দরকার যে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত করার জন্য যে নবী পাঠিয়েছিলেন সেই নবীর নাম হচ্ছে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তাকে যে কিতাব দান করেছেন, যে বই দান করেছেন, তার যে বাণী সমূহ দান করা হয়েছে, যেটা সমস্ত নবীদেরকেও আল্লাহ তাআলা দান করেছিলেন, সেটা কিতাব আকারে হোক বা সহিফা আকারে হোক বা অন্য কিছু আকারে হোক, সমস্ত নবীকে আল্লাহ তাআলা কিছু না কিছু বিধান অবশ্যই দিয়েছেন। আমাদেরকে আল্লাহ তাআলা যেই বিধান দিয়ে পাঠিয়েছেন সেই বিধানটি আজও বিনা কোনো পরিবর্তনে, একটা নোক্তার পরিবর্তন ছাড়াও আমাদের কাছে মজুদ আছে। সেই বইটির নাম হচ্ছে আল কোরআন। তাই না ভাই? প্রিয় নবী আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন কোরআনের ব্যাখ্যা স্বরূপ, সেই বিধানগুলির নাম হচ্ছে আল হাদিস বা হাদিস শরীফ। তাই না ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে এই দুটি জিনিসকেই অনুসরণ এবং অনুকরণ করতে বলেছে। আল্লাহ তাআলা বলছেন ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর অনুসরণ করো এবং রাসূলের অনুসরণ করো। তাহলে আমাদেরকে যে আল্লাহ তাআলা আদেশ করেছেন সেই আদেশটা কার? আল্লাহ তাআলার বাণী মানার এবং প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী মানার। এছাড়া অন্য কিছু আমাদেরকে আল্লাহ তাআলা আদেশ করেননি। আল্লাহ তাআলা কোরআনে আরো বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু। সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কিছু খোঁজাখুঁজি করবে, ইসলাম ব্যতীত অন্য বিধান মানামানির আর খোঁজাখুঁজির আর তল্লাশ শুরু করবে, ফালান ইউকবালা মিনহু, তার কাছ থেকে সে কিছু জিনিস, সে সমস্ত বিধান গ্রহণ করা হবে না। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কিছু খুঁজবে তার অন্য কিছু গ্রহণ করা হবে না। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আমালা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। যে ব্যক্তি এমন কিছু আমল করলো, এমন কিছু কাজ করলো যে কাজটা আমার শরীয়তে নেই, আমার ইসলামে নেই, ইসলাম ধর্মে নেই, সেটা প্রত্যাখ্যাত। আল্লাহ তাআলা আরো বলছেন, সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন মিনাল আমর। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সম্বোধন করে বলছেন, অতঃপর আমি আপনাকে করেছি দ্বীনের এক বিশেষ শরীয়তের উপর, বিশেষ বিধানের উপর প্রতিষ্ঠিত। ফাত্তাবিহা, তুমি সেই দ্বীনের বিধানগুলির অনুসরণ করো। ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন, আর ওই সমস্ত লোকের খেয়াল খুশির অনুসরণ করো না যারা অজ্ঞ। তাহলে আল্লাহ তাআলাকে যে বিধানগুলির অনুসরণ করার জন্য আদেশ করা হয়েছে তার নাম কি? শরীয়ত। আর এই শরীয়তের বিধান হচ্ছে কিতাব এবং সুন্নত, কোরআন এবং সুন্নত। এর বাইরে ভাই যা কিছু আছে সবই ভ্রষ্টামি। ওই জন্য কেউ যদি এই শরীয়ত ব্যতীত আরো তিনটি জিনিস ঢুকায়, যার নাম দেয় তরিকত, হকিকত এবং মারেফত, তাহলে ভাবতে হবে এটা হচ্ছে ভ্রষ্টতা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় একটি খুতবা পাঠ করতেন, যাকে খুতবায়ে মাসনুনা বলা হয়, আমরাও পাঠ করে থাকি। ফাইন্না খায়রাল হাদিসে কিতাব আল্লাহ ওয়া খায়রাল হাদিয়ে হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবচেয়ে উত্তম তরিকা আর পদ্ধতি হচ্ছে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি এবং তরিকা। কোন মানুষ যদি ইসলাম, আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকার বাইরে কোনো তরিকা আবিষ্কার করে, তাহলে এটা অবশ্যই কি হবে? ভ্রষ্ট হবে, জালালত হবে।